ভারতীয় ক্রিকেট দলের প্রথম টেস্ট অধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো সি.কে নাইডু। ক্রিকেটের গড অফ cricket নামে কাকে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো সচিন তেন্ডুলকারকে। প্রথম বিশ্বকাপ 1975 কোন দেশ জিতেছিল? সঠিক উত্তরটি হলো ওয়েস্ট ইন্ডিজ। আইপিএল এর প্রথম সিজন 2008 সালে কোন দল জিতেছিল? সঠিক উত্তরটি হলো রাজস্থান রয়্যাল। একদিনে ওডিআই ডবল সেঞ্চুরি করা প্রথম ক্রিকেটার কে? সঠিক উত্তরটি হলো সচিন তেন্ডুলকার। 2001 সালে cricket বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? সঠিক উত্তরটি হলো ভারত। সবচেয়ে দ্রুত টি-20 আন্তর্জাতিক সেঞ্চুরি কার দখলে? সঠিক উত্তরটি হলো ক্রিস গেইল। টেস্ট ক্রিকেটে 10টি উইকেট নেওয়া একমাত্র ভারতীয় বোলার কে? সঠিক উত্তরটি হলো অনিল কুম্বলে। দ্য ওয়াল নামে কোন ভারতীয় ক্রিকেটার পরিচিত? সঠিক উত্তরটি হলো রাহুল দ্রাবিড়। প্রথম মহিলা ক্রিকেটার বিশ্বকাপ 1973 সালে কোন দেশ জিতেছিল? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড।